অধিকাংশ বাঙালি গুজব ছড়াতে ব্যস্ত আছে। আপনি মাদ্রাসা শিক্ষামন্ত্রী, তাহলে মাদ্রাসার উন্নয়ন কই? ওনাকে প্রথম দেখাবে এই সংখ্যালঘুরাই।
আমি প্রথমে আপনাকে যে কোয়েশ্চেনটা করব যে নেপালে যে বিধ্বস্ত পরিস্থিতি, উত্তাল পরিস্থিতি ছাত্র আন্দোলনের জেরে, তো এটা কি শুধুমাত্র ছাত্র আন্দোলনের কারণ না এর পেছনে কোনো বড় কারণ আছে? কারণ দেখা যাচ্ছে যে 26টি সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মকে নিষিদ্ধ করার পর তারা আন্দোলনে নামলো ছাত্র যুব নেতারা, এবং তারপর যখন সেই নিষিদ্ধ যখন তুলে নিলেন, প্রত্যাহার করলেন প্রধানমন্ত্রী, তাতেও কিন্তু শান্ত হলো না নেপাল। পরবর্তীকালে ফের মঙ্গলবার আরো একবার কিন্তু তারা সেই দুর্নীতির অভিযোগে আবার পথে নামলেন। কি বলবেন?
আসলে এটা অনেক দিন ধরে তাদের মধ্যে এই ক্রোশটা ছিল, আক্রোশটা ছিল যে দুর্নীতি মানে নেপালের কোন জায়গায় দুর্নীতি হয়নি। পোখরা বিমানবন্দর থেকে শুরু করে সবচেয়ে বড় জমি জায়গা কেলেঙ্কারি, বহুদিন সেখানে কোনো চাকরি বাকরি নেই, শিল্প নেই, এক শ্রেণীর হাতে পুরো কুক্ষিগত হয়ে গেছে যত অর্থ। সেটা নেপালের সাধারণ মানুষ থেকে শুরু করে ব্যবসায়ী থেকে, এবং ব্যবসায়ীরা ব্যবসা করতে পারতো না, এত শাসক দলের তারা টাকা জোর করে তাদের কাছ থেকে কেড়ে নিত। এটা ছাত্র যুবদের সবসময় তারা আগে আসে, যে কোনো আন্দোলনের, যে কোনো প্রতিবাদ, যে কোনো রিভলিউশনের আগে আসে, এবং সেই সঙ্গে সঙ্গে মানুষগুলো তারা হাঁপ ছেড়ে বাঁচলো যে এই ছাত্রদের পিছনে আমরা থাকবো। কারণ ছাত্রদের সারা বিশ্বের কোনো জায়গায় এই ফেসবুক, টুইটার, ইউটিউব বন্ধ করে, সেটা জানা উচিত ছিল নেপাল সরকার, যে এভাবে সোশ্যাল মিডিয়ার কিছু অংশ বাতিল করে, স্টপ করে আমি দুর্নীতি করেই যাব, সেটা কিন্তু কোনো সরকার পারেনি। আবার এই ইউ পারবে না, এটা খুব স্বাভাবিক, এবং তার পরিণাম যে ভয়াবহ হবে সেটা উনি বুঝে গেলেন।
স্যার, এই একই ছবি কিন্তু আমরা 2024-এ দেখেছিলাম বাংলাদেশে, যেখানে দেখা গেল পুলিশের সঙ্গে খণ্ডযুদ্ধ ছাত্রদের, সেখানেও ছাত্রদের উপর লাঠিচার্জ হলো, গুলিবর্ষণ হলো, তারপরে শেখ হাসিনার পদত্যাগ করতে হলো, শুধু তাই নয় দেশ ছাড়তে বাধ্য হলেন। কার্যত সেই একই ছবি কিন্তু আমরা নেপালেও দেখলাম। সেখানেও সংসদ ভবনে আগুন ধরিয়ে দেওয়া হলো, সেই মন্ত্রীদের পদত্যাগ করতে বাধ্য করা হলো, প্রধানমন্ত্রী পর্যন্ত পদত্যাগ করলেন এবং তিনিও কিন্তু দেশ ছাড়ার কথা বলেছেন। তো সেই জায়গায় দাঁড়িয়ে কি কি মনে হচ্ছে যে কোনো বড় মাথা কি এর পিছনে কাজ করছে?
যেটা কিছুদিন পরে জানতে পারবো আমরা। যেমন যদি সবচেয়ে বড় বড় এরকম মানে রাষ্ট্রনায়কদের তাড়া করে মারা বা পালিয়ে যাবার পিছনে আমরা দেখেছি সাদ্দাম হোসেন, সেখানেও দেখেছি বহুদিন ধরে মানুষের ক্ষোভ ছিল। তারপরে কর্নেল গদ্দাফিকে দেখেছি বহুদিন ধরে মানুষের ক্ষোভ ছিল। তারপরে চলে আসলো শ্রীলঙ্কা, দুর্নীতি দুর্নীতিতে ভরে গেছে একেবারে। তারপরে বাংলাদেশ, তারপরে নেপাল। এটা খুব স্বাভাবিক, কারণ সেই জিনিসগুলো তাদের মস্তিষ্কের মধ্যে আছে যে একমাত্র আন্দোলন এবং প্রতিহত এই হচ্ছে কে প্রতিবাদ করে কিচ্ছু হচ্ছে না, তাহলে ওরা যে করে সেটা প্রতিহত করে আমাদের এটাকে প্রতিকার করতে হবে। সেটাই নেপালবাসী বুঝিয়ে দিলেন যে হ্যাঁ, আমরা কিছু পারি, শুধু শ্রীলঙ্কান বুদ্ধিস্ট কান্ট্রি তারা পারে না, বাংলাদেশ মুসলিম কান্ট্রি তারা পারে না, আমরাও হিন্দু কান্ট্রি, আমরাও পারি। সুতরাং এটার এফেক্ট অন্যান্য দেশের ক্ষেত্রেও আসবে, খুব স্বাভাবিক জিনিস। সুতরাং নেপালবাসী স্টুডেন্ট ছাত্রছাত্রীরা যেটা করেছে সেটা ঠিকই করেছে, কারণ জোর করে যারা যারা রাস্তা দিয়ে যাচ্ছিল স্টুডেন্ট, তাদেরকে জোর করে গুলি করে মারা হয়েছে। এগুলো তো কাম্য নয় একটা রাষ্ট্রপ্রধানের ক্ষেত্রে, কোনো পৃথিবীর কোনো রাষ্ট্রনায়ক এটাকে আশা করেন।
স্যার, এই যে বারবার ভারতের যে সীমান্তবর্তী প্রতিবেশী দেশগুলো উত্তাল হয়ে উঠছে, অশান্ত পরিস্থিতি তৈরি হচ্ছে ছাত্র আন্দোলনের জেরে, তো এর কি প্রভাব ভারতের উপর পড়তে পারে বলে মনে হয়?
দেখুন, ভারতের উপরে না পড়াটাই ভালো আমি বলছি, কারণ আমি চাই না যে আমার ভারতবর্ষ এরকম কোনো খারাপ অবস্থার মধ্যে আসুক। তাহলে বিদেশি শক্তিদের শকুনির লোভ পড়বে, শকুনির নজর পড়বে ভারতবর্ষের উপরে। সেই জন্যেই আমি কোনো সময়ের জন্য চাইবো না যে ভারতবর্ষে এই জিনিসটা ঘটুক। এবং দেখুন, ওর এফেক্ট সারা বিশ্বর কাছে চলে গেছে, সুতরাং যারা ভারতবাসী তাদের মধ্যেও চলে গেছে। সারা ভারতবর্ষে চাকরিও নেই, যেমন পশ্চিমবঙ্গেও নেই, সারা ভারতবর্ষে প্লেসমেন্ট নেই, পশ্চিমবঙ্গেও নেই, স্বাভাবিক ব্যাপার। এবং অর্থনৈতিকভাবে মানুষ বিভিন্নভাবে সত্যি সত্যি পিছিয়ে আছে, মানুষ আর পড়াশোনার দিকে করছে না। ওই পরিযায়ী শ্রমিক এক রাজ্য থেকে আরেক রাজ্য যাচ্ছে, তারপরে কিছুটা দেখা যাচ্ছে হিংসাত্মক মানে প্রচার হচ্ছে, বিভিন্ন রাজনৈতিক লিডার তারা কিন্তু হিংসাত্মকভাবে প্রচার করছে এবং সেখানে হিন্দু মুসলিম কিছুটা ক্ল্যাশের জায়গায় চলে যাচ্ছে। এগুলো মানুষের মধ্যে কিন্তু এফেক্ট করতে শুরু করেছে, এফেক্ট করতে শুরু করেছে। কিন্তু আমি কোনোদিনের জন্য চাইবো না একজন গর্বিত ভারতবাসী হিসাবে যে আমার ভারতবর্ষে যেন এরকম কোনো অঘটন না ঘটে। এটা থেকে যদি ভারতবর্ষের রাষ্ট্র নেতারা যারা আছেন তারা যদি এটা থেকে কিছুটা হলেও অন্তত শিক্ষা নেন যে না, এইসব রাজ্যে এইসব দেশে হয়েছে, তাহলে আমার রাষ্ট্রটাকে আমার যেন এইসব জিনিসগুলো থেকে আমাদের আগে থাকতে আমাদেরকে সম্বরণ করতে হবে, আগে থাকতে আমাদের ঠিক জায়গায় থাকতে হবে।
এই পরিস্থিতিতে দাঁড়িয়ে আমরা কিন্তু দেখছি যে 15 তারিখ, 15 সেপ্টেম্বর কিন্তু ফের প্রধানমন্ত্রী আসছেন রাজ্যের সঙ্গে প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিংহ আসছেন এবং তিনি কিন্তু সেনা কর্তাদের সঙ্গে বৈঠক করবেন বলেও জানা যাচ্ছে। কিন্তু এই 26-এর নির্বাচন সামনে এবং তার আগে আমরা কিন্তু দেখলাম যে একাধিকবার প্রধানমন্ত্রী রাজ্যে আসলেন এবং গত 22শে অগস্টও কিন্তু তিনি এসেছেন রাজ্যে। এবার তার মধ্যে কিন্তু সেপ্টেম্বরের এই 15 তারিখে যে আসার বিষয়টা, কি মনে হয় কি কারণে এই বৈঠক হতে পারে?
দেখুন, যে কলকাতা অন্যতম শহর, আমাদের ভারতবর্ষের রাজধানীও ছিল, যে সেখানেও অনেক ধরনের বৈঠক ইংরেজরা করত, এখানে বিপ্লবীরাও মাথাচাড়া দিয়েছিল। আর এই পশ্চিমবঙ্গের উত্তর প্রান্ত শিলিগুড়ি এমন একটা করিডর যেখান থেকে নেপাল, আবার যেখান থেকে বাংলাদেশ, যে চিকেন নেক ওখানে বলা হয়, যে সেই জায়গাটা কিন্তু কার অধীনে কেউ বলতে পারে না, ওই জায়গা থেকে কোনো অঘটন ঘটতে পারে। আর সেই জন্যেই শিলিগুড়িতে তো আর মিটিং করা হয় না, কলকাতা এখানে সেনাপ্রধানের ডেরায় মিটিং করতে হবে, সেনাপ্রধান যেখানে থাকেন সেখানে মিটিং করাটা খুব স্বাভাবিক জিনিস। কারণ এটা যা হয়েছে সেটা কিন্তু বাংলাদেশ, নেপাল এই জায়গা দুটোতে হয়েছে, অন্যান্য মানে চীন ফিন ওইসব জায়গায় কিন্তু ঘটেনি। চীন হলে তাহলে দিল্লিতে হতো। তাহলে এই জন্যেই এই কলকাতাটাকে বেছে নেওয়া হয়েছে এদেরকে অ্যালার্ট করতে, যে যাতে এরকম ধরনের কোনো রকম ওই জায়গা মানে আমাদের বর্ডারগুলো যেন সঠিকভাবে নজরদারি করে। এটা ছাড়া আর কি, এটা ছাড়া আর আমি অন্য কিছু ভাবছি না যে অন্য কিছু ঘটবে, অঘটন কিছু ঘটবে।
আপনি বললেন যে সারা দেশে, ভারতবর্ষের দেশে চাকরি নেই, যেটা পশ্চিমবঙ্গেও নেই। তো এই জায়গায় দাঁড়িয়ে কিন্তু আজ মুখ্যমন্ত্রী বলছেন যে শান্তির বার্তা দিয়ে, যে গুজবে কেউ কান দেবেন, এই যে শান্তির বার্তা দেওয়ার, এটা কেন, কি কারণে, মানে এটা কি কোথাও সিঁদুরে মেঘ দর্শন এরকম ব্যাপার?
শুনুন, যে বিদেশি রাষ্ট্রনীতি অনুযায়ী, বিদেশ রাষ্ট্রনীতি অনুযায়ী যে রাষ্ট্র যদি কোনো, যেমন বাংলাদেশের ঘটনা ঘটেছিল সেখানে স্টেটমেন্ট দেওয়া উচিত রাষ্ট্রপ্রধানের, রাষ্ট্র টু রাষ্ট্র। সেখানে নেপালে ঘটেছে একটা রাষ্ট্র, সেখানে স্টেটমেন্ট দেওয়া উচিত আমাদের রাষ্ট্রপ্রধানের। পশ্চিমবঙ্গের যত অঙ্গরাজ্য আছে কোনো মুখ্যমন্ত্রী তো স্টেটমেন্ট দেননি। ইনি হঠাৎ আগ বাড়িয়ে শিলিগুড়ির কাছে গিয়ে এরকম বলার অর্থ খুঁচিয়ে দেওয়া, খুঁচিয়ে দেওয়া যে আমার এখানে এরম হতে পারে, হ্যাঁ আমার এখানে এরকম ঠাকুর ঘরে কেড়ে বলছে আমি কলা খাই, তোকে তো জিজ্ঞেস করা হয় আমি কলা খাই। তেমন আপনাকে বলা, আপনি বলার অধিকার কে দিয়েছে? আপনি কে? আপনার বলার অধিকার দিয়েছে? তাহলে আপনি ওখানে বলছেন কেন? মানে আপনার জ্বলন কি শুরু হয়ে গেছে অলরেডি, যে এই কাঁচা ঘা দগদগ করছে, SLST 2016-র চাকরি চলে গেছে, সামনে 42,000 সেটা ওরকম সুতোয় ঝুলে আছে, অ্যাডভোকেটদের কথা, রায় কি হয় আমি বলতে পারবো না। চাকরি নেই বহুদিন, পুলিশে চাকরি নেই, সমস্ত জায়গায় কারাপশন, নেতা, ছোট নেতা, বড় নেতা, তারা সকাল হলেই চারদিকে ঘুরে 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 তোলা তোলে। তাহলে সেইটা পশ্চিমবঙ্গে তো ব্যাপক আকারে দেখা দিয়েছে এবং সারা ভারতবর্ষের মানুষ জেনে গেল, সুপ্রিম কোর্ট অর্ডার দিল, একমাত্র পশ্চিমবঙ্গে এই জিনিসটা হয়েছে বলে এত চাকরি আমি ক্যান্সেল করে দিলাম। সেইটা মমতা ব্যানার্জি বুঝে গেছে যে অনেকের চাকরি চলে গেছে, তাহলে তারা কাকে টাকা দিয়েছে? এইবারে তাদের আবার গাছে বেঁধে মারবে না তো? পশ্চিমবঙ্গের কোনো গাছ তো ফাঁকা থাকবে না, তাহলে গাছে বেঁধে মারবে না তো? এবং সেগুলো কে? সেগুলো তো সিপিএম বিজেপির লোক না, সেগুলো সব তো তৃণমূলের আশেপাশের লোকজন। এই ভয়ে ওনার একটা মাথায় চিন্তা ধরে গেছে যে তাহলে আমি এখানে বলে দিই, এটার অর্থ বাঙালিরা আরো বেশি হচ্ছে কে, বাঙালিরা অধিকাংশ বাঙালি গুজব ছড়াতে ব্যস্ত আর কি, অধিকাংশ বাঙালি গুজব ছড়াতে ব্যস্ত আর কি, যে কোনো কালে যদি বলি তোমরা ঠিক থাকো, এসব গুজব রটাবে না, কিন্তু গুজব রটাবে। মানে বোঝাচ্ছে যে গুজব রটাও। তাহলে এই রাজ্যের মানুষ একে শিক্ষিত ছেলে মেয়ে, বিশেষ করে সংখ্যালঘুরা, সংখ্যালঘু সম্প্রদায়ের শিক্ষিত ছেলেমেয়েরা ক্ষেপে আগুন হয়ে আছে। এতদিন তাদের বিজেপি জুজু দেখানো হয়েছে, তারা বুঝে গেছে বিজেপি জুজু বলে কিছু নেই। পশ্চিমবঙ্গে উত্তর বিজেপি শাসিত রাজ্যে যা ঘটছে, মুসলিমদের ধরে ধরে মার, সেটা এই পশ্চিমবঙ্গে হয়েছে। কিছুদিন আগে ক্যানিং এ হলো, ক্যানিং এ একটা মুসলিম ছেলেকে মেরে দিল। তার আগে বারুইপুরে হলো, তার আগে বীরভূমে হলো, তা মালদায় হলো, তারপরে ছোট্ট তমান্না, তাকে বোমা মেরে হত্যা করলো। মুসলমানরা কিন্তু ছেড়ে দেবে না এই মমতা ব্যানার্জিকে, সেটা বুঝে গেছে যে মুসলমানরা কিন্তু ছেড়ে দেবে না, কারণ মুসলমানরা একেবারে দেওয়ালে তাদের পিঠ ঠেকে গেছে। দেখুন একটা কথা, উনি হচ্ছে কোনো শিক্ষামন্ত্রী না, উনি মাদ্রাসা উন্নয়ন অ্যান্ড মাদ্রাসা শিক্ষামন্ত্রী। স্কুল সার্ভিস 9 বছর পরে হলো, মাদ্রাসা 14 বছর পরে পরীক্ষা হলো, তার রেজাল্ট বার হয়। উনি এসছে 12-তে, তাহলে 11-তে, তাহলে 14, আপনি মাদ্রাসা শিক্ষামন্ত্রী, তাহলে মাদ্রাসার উন্নয়ন কই? কি জানেন তো, মসজিদ ভেঙে যাক, মুসলমানরা মরে যাক, মুসলমান বোমাবাজি খেয়ে যাক, হ্যাঁ, সরকারি মাদ্রাসাগুলো ডুবে যাক, নিয়োগ হবে না, আমার ভোটটা দিস, আমার ভোটটা দিস। ওনাকে প্রথম দেখাবে এই সংখ্যালঘুরাই। হয় যে যাদের হাতে অস্ত্র তুলে দিয়ে শত্রুদের নিধন করায়, তারা বুঝতে পেরে তারপর সেই অস্ত্র দিয়ে কিন্তু তাদের ধরে নিধন করে। সুতরাং মমতা ব্যানার্জি এটাই বোঝাতে চেয়েছেন যে বাংলাদেশ আর নেপাল এইটা ঘটেছে, তাহলে এখানকার মানুষ শিলিগুড়ি থেকে শুরু উত্তরবঙ্গে তো ভোটই নেই, সেই জন্য ওখানে বোঝাতে চেয়েছে যে তোমরা এটা করে এটা থেকে সাবধান থাকো। কিন্তু অটোমেটিক্যালি ওনার সেই দুর্দিন ঘনিয়ে আসছে, এটা আমরা বলে।